বিয়ার পরে বউ নিয়া যখন আমাদের যেই মানে অন্তরঙ্গটা চলে, ওই সময় যে একটা অনুভূতি পাওয়া যায়, আজকে আওয়ামী লীগ ধরায় দিয়া সেই অনুভূতি, বুঝছেন? আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী ভাই, সাধারণ কর্মী। আমার ম্যাডামের আজকে একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি এইখানে আসছি, এখানে গান বাজনা চলতেছে, তো একটু মনের একটু আনন্দ প্রকাশ করতেছি। এইখানে মিডিয়ার সামনে আইসা প্রথম খুব ভালো ভালো কথা বলছে, কিন্তু বলার পরিপ্রেক্ষিতে এক সময় উনি আওয়ামী লীগের প্রতিপক্ষ নিয়ে কথা বলতেছে। তখন আমরা বলতেছি, এই মিয়া আপনি কে, আপনি এখানে কি উদ্দেশ্য নিয়ে আসছেন? তা উনি বলতেছে আমি জনগণ, আমি জনগণ। তা এই কথা বলাতে আমি আবার এই পাশে খাড়া ছিলাম, আমি দৌড়ে শুনে এই মিয়া তুমি যাও না, তোমার পুলিশে দেবো। এই কথা বলার পরে তারা এই পর্যন্ত নিয়ে আসলাম, এর ভিতরে পুলিশের একজন প্রশাসনের লোক ওনারা এসে নিয়ে গেছে। তবে সব থেকে বড় যে অনুভূতিটা ভাই, আসলে বলতে খারাপ লাগে বুঝছেন, খুব একটা মজার বিষয়। বিয়ার পরে বউ নিয়ে যখন আমাদের যেই মানে অন্তরঙ্গটা চলে, ওই সময় যে একটা অনুভূতি পাওয়া যায়, আজকে আওয়ামী লীগ ধরায় দিয়া সেই অনুভূতি, বুঝছেন ভাই। আমি আসলে ব্যক্তিগতভাবে এই একটা বছর ধইরা আমি খুব খুশি। আপনি জানেন আমি নামাজ পড়ে এমনও দিন বলছি, আল্লাহ তুমি আমার একদিন দেখাই মাইরো যে এই দেশে আওয়ামী লীগের শাসন নাই, যে আওয়ামী লীগের শাসন থাকবো না, এমন একটা দিন দেখে যেন আমার মরণ হয়।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
নির্যাতনের শিকার ভাই, নির্যাতন তো ভাই আসলে যেইটা হয়ে গেছে এটা তো রেকর্ড করা নাই। যদি রেকর্ড করা থাকতো তাহলে আজকে আপনারা মিডিয়ারা বিএনপির বড় একটা পদ আমারে দিতেন। আমি খুব সামান্য একজন লোক, বুঝছেন, আমি কিন্তু কোনো দলীয় বড় কোনো মাপের কোনো নেতা না, আমি একটা কর্মী। জাস্ট আমি মোহাম্মদপুর সাত নম্বরে থাকি, আমার ওখানে কোনো কাগজ কলমও আমি কোনো নেতার নাম নাই আমার নামে, আমি একজন কর্মী সেই হিসেবেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী ভাই, সাধারণ কর্মী। আমার ম্যাডামের আজকে একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি এইখানে আসছি, এখানে গান বাজনা চলতেছে, তো একটু মনের একটু আনন্দ প্রকাশ করতেছি। ভাবছিলাম হয়তো ম্যাডাম হুকুম দিবে যে বিএনপি বড় আকারে কোনো একটা প্রোগ্রাম করবে, গান বাজনা ডিজে পার্টি, আমরা আনন্দ করব, জন্মদিনের উৎসব। কিন্তু আগেই অফিসিয়ালভাবে না কইরা দিছে। তখন কি করব, মনে এইখানে এসে আনন্দ উৎসব করতেছি। বিএনপিকে না শুধু সারা দেশবাসী সবার সবারই উপহার দিছে আওয়ামী লীগের, এই যে একটা আওয়ামী লীগ ধরাই দিছি, এটা সারা দেশবাসীর ক্রেডিট। আপনাদের মাধ্যমে চাই এটা আপনারা ছড়াই দেন, যেন ওরা ভয়ে এমুখী বত্রিশ মুখী না হয়। যে ওর বাবা জয় কি বলছে, এটা লন্ডনে আর এটা বাংলাদেশ, এটা লন্ডন না, আমেরিকা না, এটা এটা বাংলাদেশ, এটা দিল্লি না, এটা বাংলাদেশ। এখানে কোনো কিছু বলার আগে, কিছু করার আগে দশবার এখন ভাবতে হবে, কারণ এদেশে এখন আওয়ামী লীগের শাসন নাই, এখন এদেশে জনগণের শাসন চলতেছে। আরো নির্বাচনের দিন সামনে, এখন এখন মাথাই নষ্ট, আয় হায় এত বছরের ক্ষমতা আমগো গেল গা, আমরা রাজত্ব করতে পারুম না, গুন্ডামি করতে পারুম না, সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যা আর হবে না এদেশে। আশা করি মসজিদে কাতার বাই কাতার এখন মানুষ নামাজ পড়বে, ইমাম সাহেব তার মনের ভাব প্রকাশ করবে, যার কারণে শত শত ইমাম সাহেবের জীবন গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ ইমাম সাহেবের চাকরি গেছে শুধু স্বৈরাচার বিরোধী কথা বলার জন্য। করোনার সময় আমি যখন ওই বসুপাড়া একটা মসজিদে লুকিয়ে নামাজ পড়তাম, ওই ইমাম সাহেব শুধু বলছিল মুখের কথায়, হে ওবায়দুল করের ওবায়দুলের ওবায়দুল কাদের পাড়ার ঘরের পাড়া আম করে বলছে মসজিদ বন্ধ করে দিতে, করোনার সময়ের কথা। ওই ব্যক্তিরও ধরে নিয়ে যায় পুলিশে। পরবর্তীতে একজন লোক, ভালো মনের লোক, তারা ছাড়াই নিয়ে আসে। এই যে স্মৃতিগুলো ভাই, এটি তো ভোলার না। তা আমি অনুভূতি ভাই কেমনে দেখাবো যে আওয়ামী লীগে গেছে পরে আমি কত খুশি।